আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু হচ্ছে টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে?
ছয়শো আর পাঁচশো টাকা, পাঁচশো থেকে ছশো।
পাঁচশো থেকে ছয়শো টাকা দুইটা রেট, পাঁচশো টাকা এবং ছয়শো টাকা দুইটা রেট পাবেন।
জি
সবগুলো পাকিস্তানি ডিজাইন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো চিনিগুড়া সিল্কের, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনটা সিকোয়েন্স আমরাই কাজ করা।
জি
আচ্ছা সরি, শুধু এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ করা। এটা চিনিগুড়া সিল্ক, এটা হচ্ছে প্যানেলটা।
জি
কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, গরমে বেশ আরামদায়ক থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, সেম কাপড়। প্রাইস কত এটার?
জি ছয়শো টাকা।
আচ্ছা, এটা অনলি ছয়শো টাকা। কালার আছে টোটাল পাঁচটা, বডি হবে সর্বোচ্চ থার্টি সিক্স থেকে ফর্টি টু বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে?
বিয়াল্লিশ। জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম ছয়শো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এখন দেখাবো ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টু পিস। এটা হচ্ছে জামাটা আর এইটা হচ্ছে পাজামা, সেম কাপড়। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। অনলি পাঁচশো পঞ্চাশে মাইক্রো স্টিচ জর্জেটের টু পিস।
জি
এগুলো কিন্তু সব জায়গায় সাড়ে ছয়শো হোলসেল দিচ্ছে, বাট এখানে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। একটু কোয়ালিটি দেখে টাকা দিবেন, ঠিক আছে? কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু শিওর দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা, এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, এটা একটা প্রিন্ট পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার Safayen Fashion থেকে।
জি
লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্ট, এগুলো সব কাপড় কোয়ালিটি মাইক্রো স্টিচ। ওকে, আচ্ছা খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, খাদি কটন। এটা ব্র্যান্ড কোয়ালিটি, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা হাতায় কাজ করা পাবেন। এটা ইন্ডিয়ান খাদি কটন কাপড়, নিচে প্যানেল করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ ভিউয়ার্স। এটা প্যান্টেও কাজ পাবেন। প্রাইস কত এটার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে এটার ভিতর প্রায় দশটা।
জি
আচ্ছা, দশ বারোটা কালার কিন্তু স্টকে আছে। আপনারা যারা একদম প্রিমিয়াম চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন মাত্র ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা বিস্কিট কালার, ছয়শো টাকা। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, আরো কালার আছে, মানে আরো ছয়টা কালার আছে, তাই না?
জি
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, থাকবে ছয়শো টাকা। ছয়শো টাকার ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে থাই সিল্কের ভিতরে, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে, কাটার করা আছে এটা প্যানেলটা, আর এটা ফ্যাব্রিকটা হবে থাই সিল্ক।
জি,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতর কিন্তু অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে, সবগুলো প্রিন্ট চেঞ্জ, পায়জামার কালার চেঞ্জ, তাই না?
জি জি,
আচ্ছা, সবগুলো পায়জামা সেম কাপড় থাকবে, জামা পায়জামা সেম, ডিজাইনও সেম, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো আলাদা থাকবে, সবগুলো কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ থাকবে।
প্রিন্টগুলো
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো সবই থাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা প্রিন্ট, পাঁচশো টাকা। ওকে, এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যে কোনো এক সেট নিলেও হোলসেল, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে, লেন্থ হবে ফর্টি টু।
জি,
ওকে, এটা একটা প্রিন্ট, এগুলো সবই ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে। এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম।
তো পাঁচশো টাকা।
এটা একটা প্রিন্ট, পাঁচশো টাকা।
জি,
ওকে, এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটাও থাকবে পাঁচশো টাকা। পাঁচশো টাকার একদম ধামাকা অফার।
এটা ছিল লাস্ট করতে
এটা ছিল লাস্ট অন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Safayen Fashion, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।